আরবি 12 মাসের মধ্যে জিলহজ মাস হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের কাছে অত্যন্ত পছন্দের মাস। তাই তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসে বেশি বেশি ইবাদত করতে বলেছেন। তাই আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে জিলহজ মাসে বেশি বেশি আমল করা। জিলহজ মাসের 10টি বিশেষ আমল রয়েছে। তার মধ্যে নম্বর 1 হচ্ছে যারা কুরবানি করবে, যাদের কুরবানি করার সামর্থ্য রয়েছে এবং যাদের কুরবানি করার সামর্থ্য নেই, তারা যেন ঈদের দিন কুরবানি করার আগ পর্যন্ত নিজের নখ, চুল, গোঁফ, শরীরের অবাঞ্ছিত লোমগুলো না কাটে, বরং কুরবানি করার পর যেন এগুলো পরিষ্কার করে। এতে করে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পূর্ণ একটি কুরবানি করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। 2 নম্বর আমল হচ্ছে জিলহজ মাসে বেশি বেশি রোজা রাখা, বিশেষ করে আরাফার দিনে রোজা রাখা। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আরাফার দিন রোজা রাখবে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির আগের এক বছর এবং পরের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। 3 নম্বর আমল হচ্ছে জিলহজ মাসে বেশি বেশি আল্লাহর জিকির করা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার, এই জিকিরগুলো বেশি বেশি করা। নম্বর 4 হচ্ছে জিলহজ মাসে বেশি বেশি তাকবীর পাঠ করা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরগুলো বেশি বেশি পাঠ করা। নম্বর 5 হচ্ছে জিলহজ মাসে বেশি বেশি আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য তার রাস্তায় দান সদকা করা। আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের আশায় মানুষের কল্যাণে নিজের অর্থ, সম্পদ এবং সময়কে ব্যয় করা, অর্থাৎ অধিক পরিমাণে দান সদকা করা। নম্বর 6 হচ্ছে জিলহজ মাসে বেশি বেশি কোরআনুল করিম তিলাওয়াত করা, কেননা কোরআনুল করিম তিলাওয়াত হচ্ছে সর্বোত্তম ইবাদত। আর যেহেতু আল্লাহ রব্বুল আলামিনের কাছে জিলহজ মাস অত্যন্ত পছন্দের মাস, তাই এই মাসে বেশি বেশি কোরআন তিলাওয়াত করা। নম্বর 7 হচ্ছে জিলহজ মাসে নফল ইবাদতগুলো বাড়িয়ে দেয়া, কেননা নফল ইবাদতের মধ্য দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য হাসিল হয়। আর জিলহজ মাস আল্লাহ রব্বুল আলামিনের কাছে অত্যন্ত পছন্দের মাস, তাই এই মাসে বেশি বেশি নফল ইবাদত করা। নম্বর ৮ হচ্ছে জিলহজ মাসে খুব আন্তরিকতার সাথে নিজের কৃতকর্মের জন্য, নিজের গুনাহের জন্য ক্ষমা চাওয়া, তওবা করা, বিশেষ করে আরাফার দিনে খাস দিলে তওবা করা, কেননা আল্লাহ রব্বুল আলামিন আরাফার দিনে সবচাইতে বেশি জাহান্নাম থেকে বান্দাদেরকে মুক্তিদান করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর ৯ হচ্ছে যদি সামর্থ্য থাকে তাহলে জিলহজ মাসে হজ করা এবং বেশি বেশি উমরা করা। নম্বর ১০ হচ্ছে জিলহজ মাসের কুরবানির দিনগুলোতে কুরবানি করা। যদি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কুরবানি করার সামর্থ্য দিয়ে থাকেন তাহলে অবশ্যই মহান মালিকের সন্তুষ্টির জন্যে কুরবানি করা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই প্রত্যেকটি আমল করার তৌফিক দান করুন। আমিন।